হরে কৃষ্ণ। প্রিয় শ্রোতা বন্ধুরা, রাধাকৃষ্ণের চ্যানেলে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগতম এবং অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে যেই সকল ব্যক্তির মধ্যে এই তিনটি বিশেষ গুণ রয়েছে, অবশ্যই কিন্তু তাদের বিশ্বাস ও ভরসা করা উচিত। অর্থাৎ যে সকল ব্যক্তি আপনার অজান্তেই আপনার মধ্যে থাকা এই বিশেষ কয়েকটি কারণ বুঝতে পারে, তাদের কিন্তু জীবনে বিশ্বাস এবং ভরসা অবশ্যই কিন্তু করা উচিত। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন এই সকল ব্যক্তিদের জীবন থেকে কখনোই কিন্তু হারিয়ে যেতে দেবেন না। ভগবান শ্রীকৃষ্ণ এই তিনটি বিশেষ কারণ যা বলেছেন, ভগবান বলেছেন যে সকল ব্যক্তি বুঝতে পারে যে আপনার রাগ, আপনি যখন রেগে যাচ্ছেন, ঠিক আছে, রেগে গিয়ে তাদের কোনো খারাপ বা কটু বাক্য যখন শোনাচ্ছেন, তখন সেই ব্যক্তির কিন্তু হৃদয়ে কষ্ট অনুভব করে। কিন্তু কষ্ট অনুভব করা সত্ত্বেও সে যখন এটা বুঝতে পারে আপনি তাকে কতটা ভালোবাসেন, তাই না? রাগের মুহূর্তের পর আপনি তার জন্য কতটা চিন্তা করেন, সেই ব্যক্তি আপনাকে কতটা ভালোবাসে, এই সকল গুণ যেই ব্যক্তি বুঝতে পারে তাকে কখনোই হারিয়ে যেতে দেবেন না। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, দ্বিতীয়টি হচ্ছে অন্যতম। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে যেই ব্যক্তি বুঝতে পারবে আপনি চুপ করে আছেন, অর্থাৎ আপনি কোনো রকম কথা বলছেন না, অর্থাৎ আপনার চুপ করে থাকার পেছনে আপনার কারণ, আপনার কষ্ট, সেটা যখন বুঝতে পারে সেই ব্যক্তিকে কিন্তু কখনো জীবন থেকে হারিয়ে যেতে দেবেন না। ভগবান শ্রীকৃষ্ণ তৃতীয় এবং অন্যতম কারণ যেটা বলেছেন, আপনার হাসির পেছনে লুকিয়ে থাকা কষ্ট, যে করুণ বেদনা বা কষ্ট থাকে যেই ব্যক্তি অনুভব করতে পারে, অর্থাৎ যে ব্যক্তি বুঝতে পারে, সেই ব্যক্তিকে কিন্তু জীবন থেকে কখনোই হারিয়ে যেতে দেবেন না। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে কখনো জীবন থেকে এই সকল ব্যক্তিদের কখনো কিন্তু হারিয়ে যেতে দেবেন না, কারণ এরা আপনার মন, আপনার অনুভূতি, আপনার সমস্ত কিছু বুঝতে পারে। অর্থাৎ এরাই কিন্তু আপনার প্রকৃত বন্ধু বা প্রকৃত জীবনসঙ্গী হয়ে উঠতে পারে। ভগবান শ্রীকৃষ্ণের এই মধুর বাণী কেমন লাগছে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাতে কিন্তু একদমই ভুল করবেন না। অবশ্যই এখন ভালোবেসে বলুন জয় শ্রী রাধা কৃষ্ণ।
হরে কৃষ্ণ। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে গঙ্গায় ডুব দিলে দেহ কি শুদ্ধ হয়? ভগবান বলেছেন যে সকল ব্যক্তি মনে করে গঙ্গায় ডুব দিলে তার দেহ শুদ্ধ হয়, তাই না? দেহ তো নয় শুদ্ধ হয়, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, কিন্তু আপনার অন্তরে থাকা আপনার আত্মা, আপনার মন, আপনার জ্ঞান কিভাবে শুদ্ধ হবে, তাই না? সেখানে তো গঙ্গার জল পৌঁছাতেই পারে না, তাহলে সেই সমস্ত কিছু কিভাবে আপনি শুদ্ধ করবেন যা কিনা আপনার অন্তরে রয়েছে, অর্থাৎ আপনার অদৃশ্য, আপনি শুধুমাত্রই তাদের অনুভব করতে পারেন। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে গঙ্গায় ডুব দিলে যদি সব পাপ ধুয়ে যেত, তাহলে গঙ্গাপুত্র মহামহিম শ্রী ভীষ্ম কিভাবে নিজের কর্মফল কিভাবে ভোগ করল? তাকেও কিন্তু কর্মফল ভোগ করতে হয়েছে। সুতরাং প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান বলেছেন আপনার অন্তরে থাকা আপনার আত্মা, তাই না? সেই আত্মা পবিত্র হবে কিভাবে? সেই আত্মা পবিত্র হবে সত্যের দ্বারা, তাই না? এবার আপনার অন্তরে থাকা আপনার বুদ্ধি, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন আপনার অন্তরে থাকা বুদ্ধি তা সম্পূর্ণ শুদ্ধ হয় জ্ঞানের দ্বারা, অর্থাৎ সৎ জ্ঞান বা সৎকর্মের দ্বারা, তাই না? ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে এবার আপনার অন্তরে থাকা আপনার মন তা কিভাবে পবিত্র হবে? মন পবিত্র হয় পূজা পাঠ, ধর্ম, কর্ম ও কীর্তনের মাধ্যমে। ভগবান শ্রীহরির নাম সংকীর্তনের মাধ্যমে আপনার আত্মা, আপনার মন কিন্তু শুদ্ধ হবে, তাই না প্রিয় শ্রোতা বন্ধুরা? ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে কর্মই আসলে সত্য, কর্মের ব্যতীত কিছুই হতে পারে না। আপনি যেমন কর্ম করবেন তেমনি ফল পাবেন, তাই না? ভগবান শ্রীকৃষ্ণের এই মধুর বাণী আপনারা অবশ্যই শুনতে থাকুন। তাহলে এখন ভালোবেসে বলুন জয় শ্রী রাধা কৃষ্ণ। হরে কৃষ্ণ। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে জীবন থেকে কিভাবে অশান্তি নির্মূল করবেন। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে আপনি যখন অশান্তিতে আছেন, অর্থাৎ আপনি যখন অশান্তির মধ্যে দিয়ে জীবন অতিবাহিত করছেন, তখন আপনি কিন্তু নিজেকে সম্পূর্ণরূপে একা করে ফেলুন, অর্থাৎ নিজেকে একা করে ফেলুন সেই সকল খারাপ সময়ের থেকে, অর্থাৎ যেই সমস্ত কারণে আজ আপনি অশান্তির মধ্যে আছেন, কেন আপনার জীবনে আজ অশান্তি উৎপন্ন হয়েছে সেই কারণগুলোকে আগে খুঁজে বের করার চেষ্টা করুন এবং নিজেকে সম্পূর্ণরূপে একা করে ফেলুন। দেখবেন আপনি যখন একা থাকতে পারবেন বা একা থাকছেন, তখন কিন্তু আপনার জীবনে কোনো রকম অশান্তি বাধা থাকছে না, শান্তি একমাত্র বিরাজ করছে। অর্থাৎ প্রিয় শ্রোতা বন্ধুরা, জীবনে যখন দুঃখ কষ্ট উৎপন্ন হবে, জীবনে যখন আপনি ভেঙে পড়বেন, নিজেকে ভেঙে নিজেকে যখন একা অনুভব করবেন, তখন কিন্তু আপনি হতাশ হবেন না। আপনি জীবনে যখন দুঃখ কষ্টের মধ্যে দিয়ে যখন জীবন অতিবাহিত করবেন, তখন একা থাকতেই শিখুন, একা থাকতে জানুন। কারণ একা থাকতে থাকতে মানুষ কিন্তু অনেক বেশি শক্তিশালী এবং অনেক বেশি আত্মবল, আত্মমনোবল যেটা ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন তা কিন্তু উপলব্ধি করতে পারে। তাহলে প্রিয় শ্রোতা বন্ধুরা, একা থাকা কিন্তু কখনোই খারাপ নয়, কিন্তু একা থেকে আপনি নিজের অন্তরে থাকা যে আপনার সুপ্ত লক্ষ্য বা সুপ্ত স্বপ্নগুলোকে তা জাগ্রত করুন বা জাগিয়ে তোলার চেষ্টা করুন। ভগবান শ্রীকৃষ্ণর মধুর বাণী অবশ্যই শুনতে থাকুন, ভালোবেসে বলুন জয় শ্রী রাধা কৃষ্ণা। হরে কৃষ্ণ। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ আমাদের বলেছেন যে জীবনে স্বপ্ন দেখতে কিন্তু কখনো পরিশ্রম লাগে না। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে আমাদের জীবনে স্বপ্ন দেখতে কিন্তু কোনো পরিশ্রমের প্রয়োজন হয় না, তাই না? স্বপ্ন কিন্তু মানুষ খোলা চোখেই দেখতে পারে বা বন্ধ চোখেও দেখতে পারে, কিন্তু সেই স্বপ্নগুলো যে আপনি দেখছেন তা কিন্তু সত্য করতে গেলে আপনাকে কিন্তু অবশ্যই কঠোর পরিশ্রম করতে হবে, তাই না? কঠোর পরিশ্রম ছাড়া কোনো স্বপ্নই কিন্তু সত্য হওয়া সম্ভবই নয়। অর্থাৎ নিজের স্বপ্ন, নিজের সুপ্ত আশাকে জাগ্রত করতে চাইলে আপনি কিন্তু অবশ্যই সেই সব কঠিন পরিশ্রম যা আপনি সেই স্বপ্নের জন্য দেখেছেন তা কিন্তু আপনাকে করতে হবে। প্রিয় শ্রোতা বন্ধুরা, তপ্ত রোদে গরম দুপুরে আপনাকে কিন্তু বেরিয়ে আপনার সেই স্বপ্ন সত্যির পেছনে কিন্তু আপনাকে পরিশ্রম করতে হবে। সূর্যের কঠোর তাপ আপনাকে কিন্তু সহ্য করতে হবে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে জলে পা না ডুবিয়েও আপনি কিন্তু সমুদ্র পার করে দিতে পারেন, তাই না? জলে পা না ডুবিয়েও আপনি সমুদ্র পার করে দিতে পারেন, কিন্তু চোখের জল ছাড়া কিন্তু আপনি জীবন পার করতে পারেন? চোখের জল কেন আসে মানুষের? যখন মানুষ দুঃখ কষ্ট মধ্যে মানুষ থাকে, মানুষের সেই দুঃখ কষ্টগুলো জীবনে উৎপন্ন হয় বলে মানুষের চোখের জল আসে। যেমন মানুষের মুখে হাসিও আসে, তেমনি কিন্তু কষ্টও আসছে, তাই না? প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন সুখ দুঃখ নিয়ে কিন্তু আমাদের জীবন, কষ্ট দুঃখ নিয়ে কিন্তু আমাদের এই জীবন, মানব জীবন, তাই না প্রিয় শ্রোতা বন্ধুরা? তাহলে এই জীবনে আপনাকে যেমন সুখ অনুভব করবেন, তেমনি কিন্তু কষ্টকেও অনুভব করতে হবে। কারণ ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু প্রত্যেকটি মানুষের জীবনে সুখ ও দুঃখ উভয়ই কিন্তু দিয়েছে, তাই না? প্রিয় শ্রোতা বন্ধুরা, যখন আপনাদের জীবনে দুঃখ কষ্ট আসে, আপনারা হতাশ হয়ে পড়েন, জীবনের লক্ষ্য কিন্তু ভুলে যান, জীবন কষ্টর মধ্যে দিয়ে জীবন অতিবাহিত করেন। কি করতে হবে, কেমনভাবে জীবনকে চালাতে হবে তা কিন্তু আপনারা বুঝতেই পারেন না। এমতো অবস্থায় মানুষ যখন দুঃখের মধ্যে থাকে, তখন কিন্তু মানুষের জীবনে এক রাগ, এক ক্রুদ্ধ হয়ে যায়, নিজের ওপর নিজে কিন্তু তখন খুব রাগ এসে যায়। এমন অবস্থায় মানুষ কিন্তু নিজের জীবনে চরম বিপদ বা চরম সর্বনাশ কিন্তু ডেকে আনতে পারে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, দুঃখের সময় যে ব্যক্তি হাসি হাসি খুশিভাবে থাকতে পারে, দুঃখের সময় যে ব্যক্তি কষ্ট করেও হলেও নিজেকে শান্ত রাখার চেষ্টা করতে পারে, জানি কষ্ট হয়, তা অত্যন্ত যন্ত্রণাদায়ক, কিন্তু যে ব্যক্তি তা সহ্য করতে পারে, যে ব্যক্তি সেই কষ্টকে সহ্য করে জীবন নতুনভাবে, নতুন নিয়মে, নতুন দিকে শুরু করতে পারে, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন সেই সকল ব্যক্তি কিন্তু শেষ অবধি জয়লাভ করতে পারে, তাই না প্রিয় শ্রোতা বন্ধুরা? তাহলে আপনিও নিজেকে, প্রিয় শ্রোতা বন্ধুরা, তাহলে আপনিও কিন্তু নিজেকে দুঃখে হেরে যাওয়া সেই মানুষ কিন্তু ভাববেন না। আপনি নিজেকে শক্তিশালী করে তোলার চেষ্টা করুন জীবনে কঠিন থেকে কঠিনতর পরিস্থিতিতে। ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী আপনারা অবশ্যই শুনতে থাকুন, নিজেদের জীবন করে তুলুন মধুময়, নিজেদের জীবন নিজেদের মন কিন্তু করে তুলুন মধুময়। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের এই মধুর বাণী তা আপনারা আপনাদের পরিজন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবার মধ্যে অবশ্যই ভাগ করে নিতে ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে। প্রিয় শ্রোতা বন্ধুরা, আমি পিয়ালি আজকে ভগবান শ্রীকৃষ্ণের এই মধুর বাণী আপনাদের সাথে ভাগ করে নিতে পেরেছি। প্রিয় শ্রোতা বন্ধুরা, সবাই পাশে থাকুন, দয়া করে সবাই কমেন্টে লিখুন জয় শ্রী রাধা কৃষ্ণ। আপনাদের দিন, আপনাদের সময় হয়ে উঠুক মধুময় এবং আনন্দময়। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভালোবেসে তাহলে এখন বলুন জয় শ্রী রাধা কৃষ্ণা। নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা।